বিয়ের প্রথম প্রথম বৌমা।
সকাল সকাল উঠে বাসি যত কাজ ছিল সব করে ফেলেছি। শাশুড়ি মা দেখলে খুব খুশি হবে। এখন স্নানটা হয়ে গেছে, এখন একটু সিঁদুরটা পরে নিই। শাশুড়ি বলেছিল চওড়া করে সিঁদুর পরলে আর বড় করে টিপ পরলে স্বামীর মঙ্গল হয়। আমি তাই করবো। এখন চওড়া করে সিঁদুর পরে তারপর বড় করে একটা টিপ পরবো, যাতে আমার স্বামীর অনেক মঙ্গল হয়। সিঁদুরটা পরে নিই, বড় করে টিপ পরে নিই। এই বড় করে টিপ পরে নিয়েছি, চওড়া করে সিঁদুর পরে নিয়েছি, আমার স্বামীর অনেক মঙ্গল হবে। ও বাবা, কানেরগুলো পরে নি, কানেরগুলো তো পরতেই হবে। হাতের চুড়িগুলো পরলে স্বামীর বলে মঙ্গল হয়। তাড়াতাড়ি কানেরগুলো পরে নিই। কানেরগুলো পরা হয়ে গেছে, এবার চুড়িগুলো পরে নিই, তাহলে আমার স্বামীর অনেক মঙ্গল হবে। এবার চুড়িগুলো পরে নিই। আমার তো আমার সব হয়ে গেছে। এবার শাশুড়ি মার জন্য একটা ভালো করে কড়া করে চা নিয়ে যাই, শাশুড়ি মা খুব খুশি হবে। যাই যাই। মা, মা, এই নিন আপনার চা। বৌমা, কি ব্যাপার বৌমা, এত সকাল সকাল তুমি চা করে ফেলেছো? কত সকালবেলা বাসি কাজ টাজগুলো আছে, ওগুলো করেছো নাকি? হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আমার বাসি কাজটার ঘরে যত কাজ ছিল সব হয়ে গেছে। আমার স্নান করেই আপনার জন্য চা নিয়ে এসেছি, আপনার চিন্তা করতে হবে না।
আর বিয়ের এক বছর পর।
কি ব্যাপার বৌমাটা, বেলা 9টা বেজে গেল, এখনো ঘুম থেকে ওঠার নাম নেই। আগে যখন নতুন বিয়ে হয়ে আসছিল তখন কত সকাল সকাল উঠে আমাকে সব কাজ করে চা বানিয়ে খাইয়ে দিত। এখন তো বৌমা মনে হচ্ছে একেবারে কুম্ভকর্ণ হয়ে গেছে। 9টা বেজে গেছে, এখনো ঘুম থেকে ওঠার নাম নেই। আমি ডাকি, বৌমা বৌমা, 9টা তো বেজে গেল, কত আর ঘুমাবে, এবার তো ঘুমের থেকে উঠাও। ভালো লাগে না। কটা বাজে? মাত্র 9টা বাজে, আর শাশুড়ি শুরু হয়ে গেছে, বৌমা সকাল হলো না, সকাল হয়নি, এই কীর্তন শুরু হয়ে গেছে। ভালো লাগে না। 9টা দিয়ে কারো সকাল হয়, আমার তো হতেই চায় না। দূর থাকতে থাক, আমি একটু ঘুমাই। কি হলো বৌমা, একটু কি আজকে চাও দিবে না? ভগবানই জানে কুম্ভকর্ণ হয়ে গেছে। একটু তো চা করে দিতে হয় শাশুড়িকে নাকি? চাটাও কি দিবে না করে? বাবা কি ঘুম, কি ঘুম, ভগবানই জানে আজকে আমি চা পাবো কিনা। ভালো লাগে না, চা চা করে মনে করে মরে যাচ্ছে। একটু ঘুমাও শান্তি নেই, চা চা করে পাগল করে দিল। উঠতেই হবে এবার, কেন যে বিয়েটা করলাম, একটু ঘুমাই তো একটু শান্তি, উঠি। উফ, স্নানটা তো হয়ে গেল। সকাল সকাল স্নান না করলে শাশুড়ি আবার ভেতরে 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 শুরু করে, ভালো লাগে না। কেন যে বিয়েটা করলাম। সিঁদুরটা একটু পরেই নি। স্নানটা তো হয়ে গেল, তো সিঁদুরটা পরে নি একটুখানি, একদম পরে। এই গরমটার মধ্যে এত সিঁদুর দিয়ে চুলকাতেই থাকে, ভালোই লাগে না। ব্যাস হয়ে গেছে।
এই একটুখানি ছোট্ট একটা, ব্যাস, আর না তো ভালো লাগে না এই চুড়িগুলো, খুলেই ফেলি। কাজ করতে কত অসুবিধা হয় চুড়ি পরে, শুধু শাখা পলাটাই পরে থাকবো। কানের টানে কে পড়বে বাবা, চা চুড়িগুলো খুলে ফেলেছি, কানেরও পরবো না, দূর ভালো লাগে না। এখন গিয়ে শাশুড়ি মার মুখে চাটা গুঁজে দিয়ে আসি। কানের পরতে আমার ভালোই লাগে না। তো বিয়ের পরে আসার পরে বড় বড় কানের পরতে লাগতো, কানটা মানে ছিঁড়েই পড়ে যাবে আমার, ভালোই লাগে না আমার। আমি কানের টানে পরতে পারবো না, আমি যাই এখন শাশুড়ি মাকে চাটা মুখে গুঁজে দিয়ে আসি, না হয়তো চা চা করতে করতে পাগল হয়ে যেতে পারবে। যাই বাবা।